আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা দেখব SSC ফিজিক্সের আলোর প্রতিফলন অধ্যায়টি। এখানে আমরা অনেকগুলো টপিক লিখে রেখেছি, আমরা একে একে প্রতিটা টপিক সম্পর্কে আলোচনা করব। প্রথমে আমরা দেখতে পাচ্ছি আলোর প্রকৃতি। আসলে যখন সৃজনশীল পদ্ধতি ছিল না, এর আগে যে বইটি ছিল SSC তে, ওইখানে পঁচিশটা অধ্যায় ছিল। পঁচিশটা অধ্যায়ের ভিতরে ডিরেক্ট একটা অধ্যায় ছিল আলোর প্রকৃতি নিয়ে, যে অধ্যায় নাম্বার তেরো ছিল সম্ভবত, একটা অধ্যায় ছিল আলোর প্রকৃতি নিয়ে। তাও বুঝতে পারতেছো আসলে এই টপিকটা কত বিশাল। কিন্তু আমাদের এই বইয়ে সাধারণত কয়েকটা লাইন ওইখান থেকে আলোচনা করা হয়েছে, আমরা ওই অল্প কয়েকটা কথা আমরা জানলে হয়ে যাবে। যেমন আলোর প্রকৃতি বলতে আসলে কী বোঝায়, আসলে আলোর কয়েকটা প্রপার্টি নিয়ে আলোচনা করা হয়েছে। যেমন আলো সরল রেখায় চলে, অথবা আলো একটা স্বচ্ছ মাধ্যম থেকে অন্য মাধ্যমে গেলে আলোর গতি পরিবর্তিত হয়, অথবা আলো একটা মাধ্যম থেকে অন্য মাধ্যমে বাধা পেলে সেটা আবার পূর্বের মাধ্যমে ফিরে আসে। এছাড়া আলোর আরও বিভিন্ন ধর্ম যেমন অপবর্তন, সমবর্তন, ব্যতিচার ইত্যাদি নিয়ে আলোচনা করা হয়েছে। এটাই আসলে আলোর প্রকৃতি। যত পরবর্তী তোমরা SSC ফিজিক্সে আলোর প্রতিফলন এই অধ্যায়টি আসলে খুবই প্রাইমারি লেভেলে আলোচনা করা হয়েছে, অর্থাৎ এটা মোটামুটি ইজি বলা যায়। আমরা তোমরা যখন ইন্টার উঠবা, অর্থাৎ SSC পরীক্ষা দিবা, তখন এই টপিকগুলো আরও ভাস্টভাবে তোমরা পড়তে পারবা। আসো তাহলে আমরা এর পরবর্তী টপিক আমরা প্রতিফলনের সূত্র নিয়ে জানি। কারণ আসলে আলোর প্রতিফলন বলতে কী বোঝায়? আলো কোনো একটা মাধ্যম থেকে আগত হলে, অর্থাৎ আগত হয়ে যদি অন্য একটা মাধ্যমে বাধা পায়, বাধা পেয়ে যদি আবার পূর্বের মাধ্যমে ফিরে আসে, তখন থেকে আলোর প্রতিফলন বলা হয়ে থাকে। এখন আসলে আমরা আলোর প্রতিফলনের সূত্রটা সম্পর্কে জানি। যেমন আলোর প্রতিফলন, ধরো এটা একটা প্রতিফলক পৃষ্ঠ, ধরো আলো আসছে কোনো একটা মাধ্যম থেকে, এসে বাধা পেয়ে আবার সেটা প্রতিফলিত হবে। এখন এটা হচ্ছে আগত আলোক রশ্মিকে আমরা বলি আপতন, আপতিত আলোক রশ্মি, এবং প্রতিফলিত হয়ে যে রশ্মিটা ফিরে যায় সেটাকে আমরা বলি প্রতিফলিত রশ্মি। এবং আপতন বিন্দুতে আমরা যদি একটা লম্ব আঁকি সেটাকে আমরা বলি অভিলম্ব। এখন আপতিত রশ্মির সাথে অভিলম্বের কোণটাকে বলা হয় আপতন কোণ, যেটাকে আমরা আই দ্বারা প্রকাশ করি, এবং অভিলম্বের সাথে প্রতিফলন রশ্মির যে কোণটা সেটাকে বলা হয় প্রতিফলন কোণ, যেটাকে আমরা আর দ্বারা প্রকাশ করে থাকি। এবং প্রতিফলনের সূত্র অনুযায়ী আপতন কোণ এবং প্রতিফলন কোণ সমান হয়ে থাকে, অর্থাৎ I is equal to R. এখন আমরা যে এখানে আমরা দাগ দিলাম এভাবে করে, এই জিনিসটা দ্বারা আসলে কি বোঝায়, এটা দ্বারা তোমরা আসলে বুঝবা। যেমন তোমরা আশা করি অনেকগুলো গ্লাস দেখছো, অর্থাৎ গ্লাসের একদিক থেকে দাঁড়ালে কিন্তু অন্যদিকে সব কিছু দেখা যায়। কিন্তু ওই ক্ষেত্রে যদি তোমরা এটাকে কোনো একটু উজ্জ্বল পদার্থ যেমন সিলভারের বা রূপার যদি একটা প্রলেপ দেওয়া হয়, তখন দেখবো ওই জিনিসটা আসলে প্রতিফলক পৃষ্ঠ হিসেবে কাজ করছে, অর্থাৎ ওইখানে আর আলো প্রতিসরিত হবে না, আলো যে মাধ্যম থেকে যাবে ওটাতে বাধা পেয়ে আবার আগের মাধ্যমে ফিরে আসবে। ঠিক আমরা এই জিনিসটাই করছি, অর্থাৎ এটাকে তাহলে কি বলা হয়, সিলভারিং, এটাকে সিলভারিং বলা হয়।
আশা করি তোমরা বুঝছো। এখানে আরেকটা গুরুত্বপূর্ণ কথা আছে, যেমন আলোকরশ্মি কোনো একটা মাধ্যম থেকে আগত হয়ে প্রতিফলক পৃষ্ঠে পড়লে, অর্থাৎ আপতন বিন্দুতে অঙ্কিত অভিলম্ব এবং প্রতিফলিত রশ্মি তিনোটা একই সমতলে থাকবে। ধরো এটা যদি একটা মাধ্যম হয়, আলোকরশ্মি এখান থেকে এসে পড়লো, এই আপতন বিন্দুতে অঙ্কিত অভিলম্ব এবং প্রতিফলিত রশ্মি তিনোটা একই সমতলে, অর্থাৎ এইভাবে থাকবে, তিনোটা একই সমতলে থাকবে। অর্থাৎ কোনো একটা আপতিত রশ্মি আপতন বিন্দুতে অঙ্কিত অভিলম্ব এবং প্রতিফলিত রশ্মি তিনোটা একই সমতলে থাকবে। আশা করি তোমরা বিষয়টা বুঝছো। অর্থাৎ আমরা আলোর প্রকৃতি, প্রতিফলনের সূত্রে এই দুইটা জিনিস জানলাম। এখন আমরা দেখব নিয়মিত ও ব্যাপ্ত প্রতিফলন। এখন আমরা দেখব আলোর নিয়মিত ও ব্যাপ্ত প্রতিফলন। নিয়মিত প্রতিফলন কাকে বলে? যদি সমতল পৃষ্ঠে আলোর প্রতিফলন হয় তাকে নিয়মিত প্রতিফলন বলে। যেমন ধরো এটা একটা প্রতিফলক পৃষ্ঠ, অর্থাৎ এটা কিন্তু সমতল, এটা কোনো আঁকা বাঁকা বা এবড়ো থেবড়ো কোনো বক্ররেখা নেই। এখানে যদি আলোর প্রতিফলন হয়, যেমন আপতন কোণ, আপতন বিন্দুতে অঙ্কিত অভিলম্ব এবং প্রতিফলন কোণ, অর্থাৎ আপতন কোণ প্রতিফলন কোণ সর্বদা সমান হবে, ঠিক আছে। এবং তবে ব্যাপ্ত প্রতিফলন কাকে বলে? এটা হচ্ছে নিয়মিত, এটা হচ্ছে নিয়মিত প্রতিফলন। এখন আমরা দেখব ব্যাপ্ত প্রতিফলন। অসমতল পৃষ্ঠে আলোর প্রতিফলনকে ব্যাপ্ত প্রতিফলন বলে। ধরো এটা একটা অসমতল পৃষ্ঠ, এখন এখানে আলোর প্রতিফলন হবে কিভাবে? ধরো এখানে একটা আলো পড়লো, পড়লে এটা আসলে কোনো এরকম ঠিক থাকবে না, মানে এক একটা এক এক দিকে পড়বে এবং অন্য এক এক দিকে চলে যাবে। যেমন এখানে পড়ে আলোটা এদিকে চলে গেল, আবার এদিকে পড়ে আলোটা এদিকে চলে আসলো, আবার এদিকে পড়ে আলোটা উপরে চলে গেল, আবার এইভাবে এদিকে। এই জিনিসটাকে বলা হয় ব্যাপ্ত প্রতিফলন। আশা করি তোমরা নিয়মিত ব্যাপ্ত প্রতিফলন বুঝছো। এখন আমরা পরবর্তী টপিক অর্থাৎ দর্পণটা দেখব। আমরা নিয়মিত ও ব্যাপ্ত প্রতিফলন টপিকটিও দেখলাম। এখন আমরা দেখব দর্পণ। দর্পণ আসলে কি? দর্পণ হচ্ছে যে মসৃণ পৃষ্ঠে আলো নিয়মিত প্রতিফলন ঘটে থাকে তাকে দর্পণ বলা হয়। এখন ওই হিসাবে চিন্তা করলে মসৃণ পৃষ্ঠ যেমন এটা সমতলও হতে পারে, গলীয় হতে পারে। তাহলে ওই হিসাবে আমরা দর্পণকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে গলীয় দর্পণ আর একটা হচ্ছে সমতল দর্পণ। এখন সমতল দর্পণ জিনিসটা কি? সমতল দর্পণ হচ্ছে যেমন তোমরা সবাই আশা করি তোমাদের বাসায় আয়নাতে নিজেদেরকে দেখেছো, ওই জিনিসটা হচ্ছে আসলে সমতল দর্পণ। আয়নাতে আমরা দাঁড়ালে আমাদের নিজেকে দেখতে পাই না, ওইটা হচ্ছে ওইটাকে ওই জিনিসটাকে বলা হয় প্রতিবিম্ব। এবং এটা আসলে এক অবাস্তব প্রতিবিম্ব। আমরা প্রতিবিম্ব টপিকটি নিয়ে পরবর্তী ক্লাসে বিস্তারিতভাবে আলোচনা করব। এখানে আমরা জাস্ট বাকি বেসিকগুলো আমরা এই ক্লাসে শেষ করব। তো তাহলে আমরা কি জানলাম? দর্পণ দুই ধরনের, একটা হচ্ছে সমতল, একটা হচ্ছে গোলীয়। প্রথমে আমরা গোলীয় দর্পণ গোলীয় দর্পণ নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব। যেমন ধরো আমরা দুইটা গোলীয় দর্পণ নিই, এটা একটা গোলীয় দর্পণ, এটা একটা গোলীয় দর্পণ। এখন আমরা এই গোলীয় দর্পণের সিলভারিংটা বাইরের দিকে করব এবং এই গোলীয় দর্পণের সিলভারিংটা ভিতরের দিকে করব।
এখন দেখো তোমরা বাইরের যে পার্টটা এটা হচ্ছে উত্তল অংশ এবং ভিতরের যে পার্টটা এটা হচ্ছে অবতল অংশ। আর সেমভাবে এই জিনিসটাও এখন আমরা যেহেতু বাইরে সিলভারিং করে দিছি, তার মানে কি, অর্থাৎ আলো এখানে প্রতিফলিত হবে ভিতরে। এখন যেহেতু যত ধরনের আলোর ক্রিয়া প্রতিক্রিয়া সব কিছু যেহেতু ভিতরে হবে, অর্থাৎ অবতল অংশ হবে, সেজন্য এই জিনিসটাকে বলা হয় অবতল দর্পণ। এবং এই ক্ষেত্রেও সেমভাবে যেহেতু আমরা সিলভারিংটা ভিতরে করছি, অর্থাৎ মসৃণ পৃষ্ঠ হিসেবে, অর্থাৎ আলোর প্রতিফলন বা আলো আসা যাওয়া এই জিনিসটা হবে বাইরের পৃষ্ঠে, অর্থাৎ উত্তল অংশে, সেজন্য এই জিনিসটাকে আমরা বলবো কি উত্তল দর্পণ। এখন গোলীয় দর্পণ বলতে আসলে কি বোঝায়? গোলীয় মানে তোমরা আশা করি নামটা শুনে বুঝতে পারতেছো, একটা গোলক টাইপ কোনো কিছু বা গোলক। তো সেমভাবে এই গোলীয় দর্পণটা হচ্ছে কোনো একটা গোলকের অংশ। এখন এখানে তোমরা দেখবা গোলীয় দর্পণে অনেকগুলো বিষয় আমরা কিন্তু লিখে রেখেছি, মেরু, বক্রতার কেন্দ্র, বক্রতার ব্যাসার্ধ, প্রধান অক্ষ, গৌণ অক্ষ, প্রধান ফোকাস, ফোকাস দূরত্ব। তো আসলে গোলীয় দর্পণটা কি? ধরো এই গোলীয় দর্পণ হচ্ছে কোনো একটা গোলকের অংশ, তাহলে গোলীয় দর্পণটা যে গোলকের অংশ, এভাবে যে গোলকের অংশ তার কেন্দ্রকে আমরা বলবো কি গোলীয় অবতল দর্পণের কেন্দ্র, অর্থাৎ এটাকে আমরা বলবো বক্রতার কেন্দ্র। এখন এই গোলীয় দর্পণটা ধরো এটা হচ্ছে এম পি এম প্রাইম, ধরো এম পি এম প্রাইম একটা এম পি এম প্রাইম একটা হচ্ছে অবতল দর্পণ। এখন এই দর্পণের মধ্যবিন্দুকে, যেমন পি, যেটাকে আমরা পি দ্বারা ডিনোট করছি, এই মধ্যবিন্দুকে বলা হয় মেরু। আর বক্রতার কেন্দ্র তো আমরা বুঝলাম, অর্থাৎ গোলীয় দর্পণটা যে গোলকের অংশ তার কেন্দ্রকে বলা হবে বক্রতার কেন্দ্র। এখন বক্রতার ব্যাসার্ধ কি? এই যে বক্রতার কেন্দ্র এবং মেরু, এই দুইটা জিনিস যদি আমরা যোগ করে দিই তাহলে আমরা যেটা পাবো, যে দৈর্ঘ্যটা পাবো, এটাকে বলা হবে বক্রতার ব্যাসার্ধ। সেমভাবে মেরু এবং বক্রতার কেন্দ্র এই দুইটা সংযোজককারী যে অক্ষটা আমরা দেখতেছি এটাকে বলা হবে প্রধান অক্ষ, অর্থাৎ প্রধান অক্ষ বক্রতার কেন্দ্র এবং মেরুকে ছেদ করবে। ঠিক একইভাবে আমরা দেখতে পারি, যেমন যদি এটা যদি মেরুকে ছেদ করলে বক্রতার প্রধান অক্ষ হবে, যদি বক্রতার কেন্দ্র থেকে মেরুকে ছেদ করে তাহলে হবে কি প্রধান অক্ষ। যদি মেরুকে ছেদ না করে, যেমন ধরো এটা, আবার এই রেখাটা দেখো, এটা বক্রতার কেন্দ্র থেকে কিন্তু মেরুকে ছেদ করছে, তাই এটা প্রধান অক্ষ, কিন্তু এই দুইটা রেখা কিন্তু মেরুকে ছেদ করে না, অর্থাৎ মেরু বাদ দিয়ে যদি অন্য কোনো অংশকে স্পর্শ করে তাহলে সেটাকে বলা হবে গৌণ অক্ষ, অর্থাৎ ওপি, অর্থাৎ যেটাকে আমরা বক্রতার কেন্দ্রকে সি দ্বারা প্রকাশ করে থাকি, সিপি, এটা হচ্ছে প্রধান অক্ষ। এটা বাদে এই দুইটা রেখা যেমন সিএম বা সিএম না মানে নর্মালি সিপি, এটা হচ্ছে প্রধান অক্ষ, আর এই দুই এই দুইটা জিনিসকে বলা হবে কি গৌণ অক্ষ। তাহলে প্রধান অক্ষ গৌণ অক্ষ জানলাম। এখন আমরা প্রধান ফোকাস এবং ফোকাস দূরত্ব এই দুইটা জিনিস নিয়ে জানবো। এই জিনিসটা এই দুইটা জিনিস নিয়ে জানতে হলে আচ্ছা এগুলো একটু মুছে দিই।
তাহলে আমরা দেখব এখন প্রধান ফোকাস এবং ফোকাস দূরত্ব। প্রধান ফোকাস কি? ধরো আলো যদি প্রধান অক্ষের সমান্তরালে কোনো একটা যদি কোনো একটা আলো যদি এসে আপতিত হয়, তাহলে সেটা প্রতিফলিত হয়ে যে বিন্দু দিয়ে ফিরে যাবে, ধরলাম এই বিন্দু দিয়ে ফিরে যাচ্ছে, এই বিন্দুটাকে বলা হবে প্রধান ফোকাস। প্রধান ফোকাসকে আমরা এফ দ্বারা প্রকাশ করে থাকি। আর ফোকাস দূরত্ব কি? এই প্রধান ফোকাস থেকে মেরু পর্যন্ত যে দূরত্বটা সেটাকে আমরা বলে থাকি ফোকাস দূরত্ব। ফোকাস দূরত্বকে আমরা ছোট হাতের এফ দ্বারা প্রকাশ করে থাকি। আর এই পুরোটাকে তো আমরা আমরা বলছি, এই পুরোটাকে আমরা বলে থাকি বক্রতার ব্যাসার্ধ। বক্রতার ব্যাসার্ধ। ঠিক এখানে কিন্তু এই দুইটা দর্পণের ক্ষেত্রে আমাদের একইভাবে তিনটা তিনটা রুলস আছে, আমরা তিনটা রুলস শিখব। যেমন প্রথমটা তো আমরা দেখলাম আলো যদি প্রধান অক্ষের সমান্তরালে আপতিত হয় সেটা প্রধান ফোকাস দিয়ে ফিরে যাবে। অন্য আরেকটা রুলস হলো আলো যদি প্রধান ফোকাস দিয়ে, আচ্ছা আমি যদি মুছি মুছলে বিষয়টা আরও ভালোভাবে বুঝা যাবে। তাহলে আমরা প্রথমটা দেখলাম আলো যদি প্রধান অক্ষের সমান্তরালে আপতিত হয় তাহলে সেটা যে বিন্দু দিয়ে প্রতিফলিত যে বিন্দু দিয়ে যাবে সেই বিন্দুটাকে বলা হবে প্রধান ফোকাস। এবং আমরা আমরা বলেছি অলরেডি এখানে কিন্তু তিনটা নিয়ম, উভয় দর্পণের ক্ষেত্রে তিনটা নিয়ম, তিনটা রুলস আমাদেরকে জানতে হবে। তো আমরা প্রথম রুলসটা জানলাম। সেকেন্ড রুলসটা হচ্ছে আলো যদি প্রধান ফোকাস দিয়ে আপতিত হয়, আলো যদি প্রধান ফোকাস দিয়ে আপতিত হয় তাহলে সেটা প্রতিফলিত হয়ে প্রধান অক্ষের সমান্তরালে ফিরে যাবে। ঠিক এই এই দর্পণ উত্তল দর্পণের ক্ষেত্রেও অনেকটা একই রকম, তবে সামান্য ভিন্নতা আছে, সেটা তোমার বললে বুঝতে পারবো তোমরা। এখন আমরা দেখব উত্তল দর্পণের ক্ষেত্রে বিষয়গুলো কিভাবে ঘটে। এখন আমরা ইতিমধ্যে বলেছি যে গোলীয় দর্পণ যে গোলকের অংশ সেটা হচ্ছে বক্রতার কেন্দ্র, কিন্তু তোমরা খেয়াল করে দেখবে এটার ক্ষেত্রে কিন্তু আমরা সিলভারিং করেছি ভিতরে, অর্থাৎ ভিতরে করছি, কিন্তু এই ক্ষেত্রে কিন্তু প্রতিফলিত হবে যত আলো যত ধরনের ঘটনা ঘটবে সেটা বাইরে ঘটবে, অর্থাৎ এখানে ভিতরে কোনো কিছু হবে না। ধরো সেমভাবে আমরা এই দর্পণটার নাম দিতে পারি এম, এটা হচ্ছে মেরু, এটা হচ্ছে পি, এটা হচ্ছে এম প্রাইম। তো এই ক্ষেত্রে আমরা কি করব, এই অক্ষটাকে আমরা বাইরের দিকে বর্ধিত করব। এক্ষেত্রেও রুলসগুলো একই, তবে সামান্য একটু পার্থক্য আছে। যেমন এই ক্ষেত্রে আলো যদি প্রধান অক্ষের সমান্তরালে আপতিত হয় তাহলে আলোটা এমনভাবে প্রতিফলিত হবে, এটা আমরা পিছনে যদি বর্ধিত করি তাহলে এটা হচ্ছে ফোকাস। আমরা এই ক্ষেত্রে আমরা কি বলেছিলাম, আলো যদি প্রধান অক্ষের সমান্তরালে আপতিত হয় প্রধান ফোকাস দিয়ে ফিরে যাবে, কিন্তু উত্তল দর্পণের ক্ষেত্রে আলো প্রধান অক্ষের সমান্তরালে আপতিত হলে প্রধান ফোকাস থেকে আসছে বলে মনে হবে। দেখো এমনভাবে প্রতিফলিত হবে যেন সেটা প্রধান ফোকাস থেকে আসছে বলে মনে হবে। ঠিক একইভাবে আলো যদি ধরো এমনভাবে প্রধান আপতিত হয়, প্রধান ফোকাস ফোকাস বরাবর যদি আলোটা আপতিত হয় তাহলে আলোটা এমনভাবে ফিরে যাবে, অর্থাৎ প্রধান অক্ষের সমান্তরাল হয়ে আলোটা ফিরে যাবে।
অর্থাৎ প্রথমটা কি, আলো যদি প্রধান অক্ষের সমান্তরালে আপতিত হয় তাহলে আলোটা প্রতিফলিত এমনভাবে ফিরে যাবে যেন প্রধান ফোকাস থেকে আসছে বলে মনে হবে। এ আসছে বলে মনে হবে, এই কথাটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। ঠিক সেকেন্ড ক্ষেত্রে যদি আলো যদি প্রধান ফোকাস বরাবর আপতিত হয় তাহলে সেটা প্রতিফলিত প্রধান অক্ষের সমান্তরালে যাবে। এছাড়া আরও একটা নিয়ম আছে, যেমন আলো, এটা হচ্ছে বক্রতার কেন্দ্র, আলো যদি বক্রতার কেন্দ্র দিয়ে আপতিত হয় তাহলে সে একই পথে আবার প্রতিফলনের পর সে একই পথে আবার ফিরে আসবে। এক্ষেত্রেও সেম, আলো যদি এমনভাবে আপতিত হয় যেন সেটা বক্রতার কেন্দ্র দিয়ে যায় তাহলে সেটা একই পথে ফিরে যাবে। তাহলে আমরা তিনটা রুলস সম্পর্কে জানলাম। প্রথমটা হলো আলো যদি প্রধান অক্ষের সমান্তরালে আপতিত হয় সেটা প্রতিফলনের পর যে বিন্দু দিয়ে ফিরে প্রধান ফোকাস দিয়ে ফিরে যাবে। এখানে যে বিন্দুটা ক্রিয়েট হবে সেটা হচ্ছে প্রধান ফোকাস। আর আলো যদি প্রধান ফোকাস দিয়ে আপতিত হয় তাহলে সেটা প্রধান অক্ষের সমান্তরালে ফিরে প্রতিফলনের প্রধান অক্ষের সমান্তরাল হয়ে ফিরে যাবে, এবং আলো যদি বক্রতার কেন্দ্র দিয়ে আপতিত হয় সেটা একই পথে আবার ফিরে আসবে। এখন এটা আসলে একই পথে কেন ফিরে আসবে? কারণ এটা আসলে নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে, এটা আসলে নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে আপতিত হয়। তো আমরা জানি আলো যে কোণে ফিরে, অর্থাৎ আপতন কোণ সমান প্রতিফলন কোণ, সেই জন্য আলো এখানে যেহেতু নব্বই ডিগ্রি কোণে পড়ছে সেটা নব্বই ডিগ্রি কোণে ব্যাক করবে। ওই জন্য আমরা এই জিনিসটাকে বলি আলো যদি বক্রতার কেন্দ্র দিয়ে আপতিত হয় তাহলে সেটা একই পথে ফিরে আসবে। এক্ষেত্রেও ঘটনাটা সেম, জাস্ট এক্ষেত্রে মনে হবে আসছে বলে মনে হবে। এখন তোমরা উত্তল দর্পণের ক্ষেত্রে খেয়াল একটু দেখলে ভালোভাবে বুঝতে পারবা, এক্ষেত্রে কোনো কিছুকে আসলে মিলিত হচ্ছে, আসলে প্রতিফলন আলো আপতন প্রতিফলন সব কিন্তু এই পৃষ্ঠে হচ্ছে, এই পৃষ্ঠে কিন্তু হচ্ছে না। আমরা দেখছি এটা যদি আমরা পিছনেও বর্ধিত করি এটা আসলে অবাস্তবে গিয়ে বিষয়টা মিলিত হচ্ছে। তো সেই জন্য আমরা এই বিষয়টাকে আমরা কি বলবো, এখানে যে প্রতিবিম্বটা ক্রিয়েট হবে সেটাকে আমরা বলবো অসৎবিম্ব। আর এখানে দেখো যে আলো কিন্তু যে বিন্দুতে মিলিত হচ্ছে, অর্থাৎ বিম্ব কাকে বলে, আলো কোন একটা বিন্দু থেকে আপতিত হয়ে কোন একটা মাধ্যমে বাধা পেয়ে যদি দ্বিতীয় কোনো বিন্দুতে মিলিত হয় তখন দ্বিতীয় বিন্দুকে প্রথম বিন্দুর প্রতিবিম্ব বলা হয়ে থাকে। এখানে দেখো আলো যে মাধ্যমে প্রতি আপতিত হচ্ছে ঠিক কিন্তু সে একই মাধ্যমে মিলিত হয়ে মিলিত হচ্ছে, অর্থাৎ এখানে যে বিম্বটা গঠন হবে সেটাও কিন্তু হবে বাস্তব বিম্ব, বা এটাকে আমরা বলবো সৎবিম্ব। কিন্তু এই ক্ষেত্রে দেখো আলো কিন্তু মিলিত হচ্ছে, তবে সেটা পিছনে অর্থাৎ অবাস্তবে গিয়ে মিলিত হচ্ছে। এখানে কিন্তু আমরা কোনো রিয়েল ইমেজ পাবো না, সেজন্য আমরা বিম্ব পাবো, তবে সেটা অসৎ বিম্ব হবে। অসৎ এবং সৎবিম্বের মধ্যে কিছুটা পার্থক্য আছে, যেমন সৎবিম্ব পর্দায় ফেলা যায় কিন্তু অসৎবিম্বকে পর্দায় ফেলা যায় না। বিম্ব সম্পর্কে আমরা পরবর্তী ক্লাসে আমরা আরও বিস্তারিত জানবো, আমরা এই এই ক্লাসে অন্য টপিক নিয়ে আলোচনা করব। তাহলে আশা করি এই দুইটা জিনিস তোমরা বুঝতে পারছো। এখন আমরা পরবর্তী টপিকে চলে যাব। আচ্ছা, এক্ষেত্রে কিন্তু আরেকটা ইনফরমেশন মিস গেছে। এই যে আমরা এখানে দেখলাম ফোকাস দূরত্ব আর এটা হচ্ছে বক্রতার ব্যাসার্ধ। ফোকাস দূরত্বটা, এই ফোকাস দূরত্বটা আসলে বক্রতার ব্যাসার্ধের অর্ধেক হয়ে থাকে, অর্থাৎ F is equal to R by two হয়ে থাকে। এটা রিলেটেড একটা প্রমাণ আছে, প্রমাণটা আমরা দেখব কিছুক্ষণ পর। বাট এখানে আরেকটা ইনফো আছে। দেখো এখানে যেহেতু সব কিছু একই মাধ্যমে হচ্ছে, অর্থাৎ যে মাধ্যম থেকে আলো আপতিত হচ্ছে ঠিক সেই মাধ্যমে আলো প্রতিফলিত হচ্ছে এবং সেখানে বিম্বটা হচ্ছে, যেহেতু এখানে সবগুলা একই মাধ্যম হচ্ছে সেজন্য এখানে কিন্তু এফ এর মানটা প্লাস হবে। কিন্তু এই ক্ষেত্রে দেখো আলো পড়ছে উত্তল অংশে, ঠিক আছে, কিন্তু এখানে দেখা যাচ্ছে ফোকাস ফোকাস দূরত্ব বা এখানে বক্রতার ব্যাসার্ধ সেটা কিন্তু হচ্ছে বিপরীত অংশে, যেহেতু এটা বিপরীত প্লাস অবাস্তব সেজন্য আমরা এক্ষেত্রে এফ এর মানটা হবে মাইনাস। আশা করি বিষয়টা তোমরা বুঝতে পারছো। এক্ষেত্রে যেহেতু সবগুলো একই মাধ্যমে যে মাধ্যম থেকে যাচ্ছে ঠিক সেই মাধ্যমে সবকিছু হচ্ছে, সেজন্য এটাকে আমরা পজিটিভ ধরে নিব। এক্ষেত্রে আলোর ঘটনাগুলো যে ক্ষেত্রে ঘটছে কিন্তু বিম্বটা হচ্ছে অপোজিটে, অর্থাৎ অবাস্তব অংশে, সেজন্য আমরা এফ এর মানটাকে এক্ষেত্রে আমরা মাইনাস ধরে নিব। আমরা যে বললাম F is equal to R by two, অর্থাৎ ফোকাস দূরত্ব বক্রতার ব্যাসার্ধের অর্ধেক হয়ে থাকে, এই প্রমাণটা এখন আমরা দেখব। যেমন ধরো এটা একটা অবতল দর্পণ, এখানে আলোক রশ্মি প্রধান অক্ষের সমান্তরালে আপতিত হয়ে অর্থাৎ এম পথে আপতিত হয়ে এম এফ পথে ফিরে যাবে। তাহলে এম এই জিনিসটা হচ্ছে কি আপতিত রশ্মি, আর এফ এম এফ এই জিনিসটা হচ্ছে কি প্রতিফলিত রশ্মি। তাহলে আমরা জানি এখন আমরা সি এম এই বিন্দুটা আমরা যোগ করব, তাহলে সি এম বিন্দু সি এম রেখাটা হচ্ছে কি অভিলম্ব। তাহলে আমরা জানি আপতন কোণ সমান প্রতিফলন কোণ, তাহলে এই কোণটা এবং এই কোণটা সমান। তাহলে এটাকে আমরা কিভাবে লিখতে পারি, কোণ, তাহলে কোণ এ এম সি সমান সি এম এফ, কোণ সি এম এফ। এখন আমাদের আরেকটা জিনিস জানতে হবে, তোমরা ইতিমধ্যে আশা করি জেনেছো, এটা খুবই ছোট ক্লাসের পড়া। দুটা সমান্তরাল সরলরেখা এবং যদি একটা ছেদক থাকে তাহলে এই কোণটাকে বলা হয় একান্তর কোণ, এরা পরস্পর সমান হয়। এই দুটাকে বলা হয় অনুরূপ কোণ, এরাও পরস্পর সমান হয়। আবার এই দুটাকে বলা হয় বিপ্রতীপ কোণ, এরাও পরস্পর সমান হয়। তো সেমভাবে এই ক্ষেত্রে এই জিনিসটা অ্যাপ্লাই করা যায়। যেমন এখানে এই কোণটা এবং এই কোণটা, দেখো এই দুটা এম আর সিপি, এই দুটোটা কিন্তু সমান্তর, এই দুটোটা হচ্ছে কি সমান্তরাল রেখা, অর্থাৎ এখানে এ এম সমান্তরাল সিপি এবং সিএম হচ্ছে ছেদক। তাহলে এম সমান্তরাল সিপি, সিএম ছেদক হলে তাহলে এই কোণ এবং এই কোণ পরস্পর সমান, তাহলে কোণ এ এম সি সমান কোণ এম সি পি।
অর্থাৎ এই কোণ এবং এই কোণ সমান। তাহলে আমরা এই জিনিসটা থেকে তোমরা একটা জিনিস ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবা, এই কোণ এবং এই কোণ যদি সমান হয়ে থাকে, আবার এই কোণ আর এই কোণ যদি সমান হয়ে থাকে, তাহলে এই কোণ আর এই কোণও পরস্পর সমান হবে। অর্থাৎ আমরা আঁকি যেমন কোণ এম সি পি, কোণ এম সি পি, কোণ M C P is equal হচ্ছে কোণ সি এম এফ। তাহলে আমরা জানি, ধরো এখন যদি আমরা সি এম এফ এটাকে যদি একটা ত্রিভুজ হিসেবে চিন্তা করি, ত্রিভুজ ত্রিভুজ সি এম এফ, তাহলে এই দুইটা কোণ যেহেতু সমান, আমরা জানি জ্যামিতিতে আমরা এই জিনিসটা শিখছি, সমান সমান কোণের বিপরীত বাহুদ্বয় পরস্পর সমান হয়ে থাকে, অর্থাৎ এই বাহু এবং এই বাহু পরস্পর সমান হবে, অর্থাৎ সি এফ সমান এফ এম। এখন এই যে আমরা এম এবং পি দুইটা বিন্দু দেখতে পাচ্ছি, এই বিন্দুগুলো কিন্তু আমরা বোঝার স্বার্থে এগুলো আঁকাতে এরকম বড় দেখাচ্ছে, কিন্তু এই বিন্দুগুলো আসলে খুবই কাছাকাছি। যদি খুবই কাছাকাছি বিন্দুগুলো হয়ে থাকে তাহলে F P R F P R F M এটা কিন্তু সমান, এফ পি এবং এফ এম সমান, দেখি ধরা যায়, অর্থাৎ এফ পি এবং এফ এম সমান। এখন আমরা জানি এটা আর এটা সমান, আবার এটা আর এটা যদি সমান হয়ে থাকে তাহলে আমরা C F is equal to F P বলতে পারি। তাহলে সুতরাং C F is equal to F P, অর্থাৎ C F is equal to F P. এখন এই দুটোর যদি সমান হয়ে থাকে তাহলে এফ কি? এফ হচ্ছে সিপি এর মধ্যবিন্দু, তাহলে এফ সিপি এর, তাহলে এফ যদি সিপি এর মধ্যবিন্দু হয়ে থাকে তাহলে এটা কি ফোকাস দূরত্ব, তাহলে ফোকাস দূরত্ব হচ্ছে বক্রতার ব্যাসার্ধের অর্ধেক, তাহলে আর, অর্থাৎ এখানে যে বক্রতার ব্যাসার্ধ তাহলে সেটা কি, সেটা হচ্ছে ফোকাস দূরত্বের দ্বিগুণ, তাহলে আমরা F is equal to R by two লিখতে পারি। আশা করি প্রমাণটা তোমরা বুঝছো। জিনিসটাকে আমরা তোমাদের বোঝার স্বার্থে আরেকটু ডিপলি লিখতে পারি বোঝার জন্য, যেমন এই জিনিসটাকে লেখা যায়, আমরা কি বলেছি সি এফ সমান, অর্থাৎ সি এফ সমান এফ পি, অর্থাৎ সিপিকে আমরা এভাবে লিখতে পারি, সিপি হচ্ছে এফপি এর দ্বিগুণ না, এই জিনিসটা কীভাবে লেখা যায়? যেহেতু সিএফ এবং এফপি সমান, তাহলে সিপি হচ্ছে এফপি এর দ্বিগুণ, টু এফ পি এভাবে লেখা যায়। এখন সিপি কি? আমরা জানি সিপি হচ্ছে বক্রতার ব্যাসার্ধ, অর্থাৎ আর। তাহলে R is equal to two, R FP মানে কি? এফপি মানে হচ্ছে কি ফোকাস দূরত্ব, তাহলে এটাকে আমরা টু ছোট হাতের এফ লিখতে পারি। তাহলে এই জিনিসটাকে আমরা কিভাবে লিখতে পারি? এই লাইনটা থেকে আসলে আমরা লিখতে পারি F is equal to R by two, অর্থাৎ F is equal to R by two, focus দূরত্ব হচ্ছে বক্রতার ব্যাসার্ধের অর্ধেক, অথবা বক্রতার ব্যাসার্ধ হচ্ছে ফোকাস দূরত্বের দ্বিগুণ। এই জিনিসটা আশা করি তোমরা প্রমাণের মাধ্যমে বুঝতে পারছো। এই জিনিসটা আসলে আরও অনেক ডিপলি অনেক ব্যাখ্যা আছে, বাট সহজ করে বোঝানোর জন্য SSC লেভেলে এই জিনিসটাকে এভাবে বোঝানো হয়ে থাকে। তাহলে আমরা ইতিমধ্যে জিনিসগুলো আমরা পাঁচটা টপিক আলোচনা করেছি এবং প্রতিবিম্বটা আমরা বুঝতে পেরেছি, বাট প্রতিবিম্ব সম্পর্কে আমরা ডিটেলস আলোচনা পরবর্তী ক্লাসে করব। এখন তাহলে আমরা দেখব, তাহলে এটাও হলো। এখন আমরা দেখব দর্পণের ব্যবহার। আসলে দর্পণের ব্যবহার তোমাদের বইয়ে মোটামুটি যে ব্যাখ্যাগুলো দেওয়া আছে ওগুলো পড়লেই হয়ে যাবে, তোমরা তাহলে এই জিনিসগুলো একটু পড়ে নিবে। আর তাহলে এটা হলো নিরাপদ ড্রাইভিং। নিরাপদ ড্রাইভিং বলতে কী বোঝায়? আসলে ড্রাইভিংয়ের ক্ষেত্রে দর্পণের খুব ভালো ব্যবহার রয়েছে। যেমন একজন মানুষ যখন ড্রাইভিং সিটে বসে, তার সাইড মিরর, তারপর হচ্ছে উপরে যে লুকিং গ্লাসটা দেওয়া থাকে যার মাধ্যমে পিছনে দেখতে পারে, এভাবে গাড়ি চালাতে হলে চারদিকে নজর রাখতে হয়, অর্থাৎ ডানে বামে পিছনে, এই জিনিসগুলো কীভাবে নজর রাখা হয়? দর্পণের মাধ্যমে নজর রাখা হয়, না হলে যে কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে। এটা হচ্ছে নিরাপদ ড্রাইভিংয়ের ক্ষেত্রে দর্পণের ব্যবহার। অনেকগুলো দর্পণ আছে, কিন্তু নিরাপদ ড্রাইভিংয়ের ক্ষেত্রে আসলে উত্তল দর্পণ ব্যবহার করা হয়ে থাকে। উত্তল দর্পণ কেন ব্যবহার করা হয়? উত্তল দর্পণে সাধারণত বস্তুর অনেক ছোট, মানে বিম্বর দৈর্ঘ্যটা অনেক ছোট হয়ে থাকে। তাহলে একটা ছোট ধরো একটা লুকিং গ্লাস কীরকম হয়, তোমরা আশা করি যে কোনো একটা গাড়ির লুকিং গ্লাস দেখছো, এরকম ছোট একটা সাইজের হয়। তো ছোট একটা জিনিসের ভিতরে আমরা পুরো জিনিসটা আমরা কভার করতে পারতেছি, চারপাশে সব কিছু আমরা ভিউটা ভালোভাবে দেখতে পারতেছি। সেজন্য আসলে নিরাপদ ড্রাইভিং অর্থাৎ এই ক্ষেত্রে উত্তল দর্পণ ব্যবহার করা হয়। এখন উত্তল দর্পণের এই বিষয়গুলো নিয়ে আমরা পরবর্তী ক্লাসে আরও ভালোভাবে আমরা জানবো। এখন আসো আমরা দেখব বিবর্ধন টপিকটি নিয়ে। বিবর্ধনের একটা সূত্র আছে, যেমন এন is equal to হচ্ছে L I divided by L O. L I দ্বারা কি বোঝায়? Length of image, length of image divided by L O দ্বারা বোঝানো হয় লেংথ অফ অবজেক্ট। অর্থাৎ ধরো কোনো একটা বস্তু, বস্তুর দৈর্ঘ্য হচ্ছে দুই সেন্টিমিটার এবং তার যে বিম্বটা, বিম্বটা পাওয়া গেল ছয় সেন্টিমিটার, তাহলে three by two, three by two, six by two, six by two মানে কি থ্রি, অর্থাৎ বিবর্ধন হচ্ছে তিন গুণ। এখানে বিবর্ধন দ্বারা কি বোঝায়? বিবর্ধন দ্বারা বোঝায় প্রতিবিম্বটা আসলে কত গুণ হয়েছে। তাহলে আমরা যেরকম বললাম সিক্স সেন্টিমিটার হচ্ছে বিম্বের দৈর্ঘ্য এবং টু সেন্টিমিটার হচ্ছে বস্তুর দৈর্ঘ্য, তাহলে এটা হচ্ছে তিন গুণ। অর্থাৎ বিবর্ধনটা বস্তু, বস্তু তিন দ্বারা বোঝায় কি, বিবর্ধন তিন দ্বারা কি বোঝাচ্ছে? বোঝাচ্ছে বিম্বটা হচ্ছে বস্তুর চেয়ে তিন গুণ। আবার সেমভাবে এমনও হতে পারে যে ধরো এ বস্তুর বিম্ব, বিম্ব দৈর্ঘ্য হচ্ছে ছয় সেন্টিমিটার এবং বস্তুর দৈর্ঘ্য হচ্ছে বারো সেন্টিমিটার, তাহলে কি সিক্স বাই টুয়েলভ অর্থাৎ হাফ আসবে, হাফ মানে কি পয়েন্ট ফাইভ, অর্থাৎ বিবর্ধন দ্বারা বোঝায় কত গুণ হয়েছে, বিম্বটা কত গুণ হয়েছে। তো পয়েন্ট ফাইভ পয়েন্ট ফাইভ দ্বারা আসলে কি বোঝায়? পয়েন্ট ফাইভ দ্বারা বোঝায় বস্তু প্রতিবিম্বের যে দৈর্ঘ্যটা সেটা আসলে বাস্তবের অর্থাৎ যে বস্তুটা আছে বস্তুর দৈর্ঘ্যের অর্ধেক হয়ে গেছে। এভাবে বিবর্ধন যে কোনো পজিটিভ নাম্বার হইতে পারে, অর্থাৎ ধনাত্মক হইতে পারে, কিন্তু বিবর্ধন কখনো ঋণাত্মক হতে পারে না, অর্থাৎ বিবর্ধন কখনো মাইনাস হতে পারে না, বিবর্ধন কখনো ঋণাত্মক হতে পারে না, বিবর্ধন মাইনাস হবে না, অলওয়েজ পজিটিভ হবে। যেমন ধরো কোন একটা বস্তুর দৈর্ঘ্য যদি তিন সেন্টিমিটার হয় এবং তার প্রতিবিম্বের দৈর্ঘ্য যদি তিন সেন্টিমিটার হয়, তাহলে বিবর্ধন কি থ্রি বাই থ্রি ওয়ান, অর্থাৎ এটা কি বিবর্ধন দ্বারা কি বোঝাচ্ছে, তাহলে বিম্বের যে দৈর্ঘ্য সেটা বস্তুর দৈর্ঘ্যের সমান। তো আশা করি তোমরা এ আমরা আজকের ক্লাসে যে নয়টা টপিক লিখে রেখেছিলাম নয়টা টপিক সম্পর্কে আলোচনা করেছি, আশা করি তোমরা এই নয়টা টপিক সম্পর্কে বুঝতে পেরেছো। পরবর্তী ক্লাসে আমরা রুল অফ সিক্স অর্থাৎ ছয় ধরনের নিয়ম আছে বিম্ব গঠনের ক্ষেত্রে প্রতিবিম্বের, আমরা প্রতিবিম্বটা পরবর্তী ক্লাসে দেন আরও যে পড়াগুলো আছে ওগুলো আমরা ডিটেলস আলোচনা করব। তো এইটুকুই আজকে, সালামু আলাইকুম।